বেশি দ্রুত, চিতাবাঘ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা? একজন মানুষ কি লড়াইয়ে ভালুককে হারাতে পারবে? একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ডধারী হাই জাম্পারকে হারাতে পারবে? আমরা এই সবকটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে। ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে। তুমি কি আর কিছু বলতে চাইবে?
না, করে দেখাবো।
থ্রি টু ওয়ান, শুরু করো। ঠিক আছে, খেলা শুরু হয়ে গেছে।
ও মাই গড, ওর মুখটা দেখো।
এই ষাঁড়টার শক্তিটা দেখো।
ও মাই গড,
সিংহটা এখন লিটারালি বিশ্বের সব থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে।
দাঁড়াও, ও কি করছে? সিংহটা কি ঘুরে দাঁড়ালো?
মনে হচ্ছে ও ব্রায়ানকে ক্লান্ত করার চেষ্টা করছে। এই দেখো, ব্রায়ান আসল প্লেনকে টানছে, কিন্তু এখনো এই সিংহটাকে টানতে পারছে না।
ও
ও ও ভাই, ও খুব কষ্ট করে এগোচ্ছে।
ব্রায়ান এটা করতে পারবে।
ও ঠিক আছে, ঠিক আছে, তোমার আর একানব্বই সেন্টিমিটার বাকি আছে। তুমি প্রায় চলে এসেছো ব্রায়ান, তুমি চলে এসেছো। ও
ইয়ে!
ব্রায়ান, কনগ্রাটস!
ব্রায়ান জিতে গেছে।
তুমি কি মজা পেয়েছো? ঠিক আছে বাবা,
ও
ও
আমি আর কথা বলবো না, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে। এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি। ইয়ার কি করছি না, এটা ওর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না। আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে। দেখা যাক কে বেশি উঁচুতে লাফায়, মানুষ নাকি পশু।
টিম হিউম্যান, চলো করা যাক।
একবার এই বাঘটার দিকে দেখো, তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে?
সত্যি কথা বলতে ও যদি চার মিটার লাফায়, আমিও চার মিটার লাফাবো।
ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে, হা করে তাকাচ্ছে।
ও ও কি থ্রেট দিচ্ছে?
ও বাংলায় কথা বলে না। আমি বলতে চাইছি শুরু করে দাও। আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায়।
দেখি ও কি করতে পারে।
ও এটা চায়, কতটা উঁচুতে লাফায় দেখা যাক।
এই তো, এবার ও লাফাবে।
ও ও মাই গড!
ও
এবার যদি তুমি ওই বাঘটার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে। তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না, আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে, তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে। দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটাকে হারাবে না, বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ডও করে ফেলবে।
আমার মনে হচ্ছে আমি পারবো। তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার, আমি তো এটা এমনি করে দেবো।
হ্যাঁ, সত্যি কথা বলছি, আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না।
আমি মিথ্যে বলি না, আমি যেটা করতে পারি আমি সেটাই বলি।
এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না। নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি?
চলো
দেখা যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা।
লুনা, এটা তোমার জন্য।
ও কি এটা পারবে? ও মাই গড, ও পেরেছে!
এটা দারুণ ছিল। তুমি এটা কি করলে?
হু
লুনা, তুমি কি কিছু বলবে? ভাই, তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে, আর তুমি শান্ত।
না, আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো। আমি মিথ্যে বলছি না, আমি মিথ্যে বলছি না, আমি পারবো।
ও মাই গড ভাই, ও একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে আর যেন বলছে আমি আরো ওপরে লাফাতে পারতাম। ব্রায়ান সিংহকে হারিয়েছে, ড্যারিয়াস বাককে। তাহলে পশুদের পালা কখন?
টিম হিউম্যান, চলো।
আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে। দেখা যাক কে জেতে। আমরা এখন রয়েছি বুল এরিনাতে। রয়েছে বাব্বা।
হ্যালো।
বাব্বা একজন বুল রাইডার।
হ্যাঁ একদম।
এই এরিনাতে আমরা তিনটে ষাঁড় ছেড়ে দেব। তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে, বুঝেছো?
তিনটে ষাঁড়।
আর এরিনার অন্যদিকে তোমার জন্য থাকবে তিনটে ষাঁড় যারা তোমাকে বাধা দেবে। পরের তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকেটে রাখতে পারবে সেটা তোমার হবে।
আমি তৈরি Jimmy।
Good luck.
Thank you.
ষাঁড়গুলোকে ছাড়ো।
ওরা আসছে।
বাব্বা প্লিজ মরে যেও না।
ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে। আচ্ছা, ওরা ওকে তাড়া করেছে। ও, ওরা ওর পাশ দিয়ে ঘেসে চলে গেল।
টাকাটা নাও বাব্বা, চলো চলো চলো। ও টুপিটা খুলে গেল।
ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার।
বাবা তোমার পেছনে।
কিন্তু কতক্ষণ ও ষাঁড়গুলোর থেকে দূরে থাকতে পারবে?
ঠিক আছে চলো।
ও আরো দুটো ব্যাগ নিল।
তোর পেছনে আসছে ওরা।
দৌড়াও বাব্বা, দৌড়াও।
ও মাই গড,
আমার ওই ষাঁড়গুলোকে দেখেই ভয় লাগছে। ও মাই গড।
ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে।
ও দাঁড়াও না, ওর পেছনে যাও।
পালাও।
আমার না, আমার না। এদিকে বাব্বা কিন্তু হাসছে, এদিকে তিনটে ষাঁড় তার দিকে তেড়ে আসছে।
এই লোকটা খুব নির্ভয়ে বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে। এদের এক একটার ওয়েট প্রায় ছশো আশি কেজি করে।
আমি এখন ওর মাথাটা ধরবো।
আচ্ছা, ও কি কোনোভাবে ষাঁড়গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে?
ও <laughs> এটা খুব কঠিন।
মনে রাখবে, প্রফেশনালদের সাথে এগুলো করবে না। ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে।
খুব ভালো, তুমি জিতে গেছো।
পঞ্চাশ হাজার ডলারের জন্য কনগ্রাটস।
Thank you.
টাকাটা কিসে খরচ করবে?
নতুন একটা ট্রাক কিনবো।
আমি কেন অবাক হচ্ছি না, কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হাড় ভেঙে দিতে পারে। ঠিক আছে নিক, এই দরজা দিয়ে এসো।
হ্যাঁ আমি ঢুকছি, খুব ভয় লাগছে আমার।
এ হলো নিক, পৃথিবীর ফাস্টেস্ট মানুষের সাথে রেস করেছিল। তোমাদের মনে থাকবে প্রায় ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার এগিয়ে থেকেও ও নোয়া লাইলসের কাছে হেরে গেছিল। আর আজকে আমি তোমাকে আরেকটা সুযোগ দেব, সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে। তোমার সামনে শুধু শুধু আমাকে বিশ্বাস করো, বলছি শোনো, তোমার সামনে ভাই ভাই ফুটেজটা দেখলে তুমি বুঝতে পারবে তুমি কতটা বোকা।
না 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 ভাই, আমি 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 শুতে পারবো না ভাই। না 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 ভাই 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 আমাকে ছেড়ে দাও ভাই। না, এটা কি ভাই?
বিশ্বাস করো, এটা সত্যি এক লাখ ডলার ভাই।
ও আচ্ছা আচ্ছা,
ও নোয়া লাইলসের কাছে হেরেছিল, ও জেতেনি তাই জানে না প্রাইজ মানি কতটা বড় হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি করেছি করেছি।
এই এক লাখ ডলার তোমাকে জিততে হলে যেটা করবে, তোমাকে এই রিং এর মধ্যে এক মিনিট টিকে থাকতে হবে, আর কিছুই নয়।
হ্যাঁ হ্যাঁ,
চোখের কাপড়টা খুলে ফেলো। র্যামি হলো একজন দুশো সাতাশ কেজি ওজনের প্রফেশনাল সুমো রেসলার।
ওটা এটা কেন করলো?
ঠিক আছে, অথবা ঘুরে দেখো ওই ভাল্লুকের সাথে রিং এর ভেতরে এক মিনিট।
ও ও ও ভাই, ও ভাই, ই ও ও ও মাই গড, ও এখানে কি করছে?
আরে আর যদি তুমি ভাবো এই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না, তুমি ভুল, কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে। ঠিক আছে টম, তুমি কেমন আছো?
ব্যাপারটা খুব কঠিন ভাই। হাই, হ্যাঁ, ওর দিকে না তাকালেই ভালো হয়।
এবার সিদ্ধান্ত নেবার সময়। বাজিতে রয়েছে এক লাখ ডলার। সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে? ও তোমার দিকে আসছে, ও এক্সাইটেড।
আচ্ছা,
সময় হয়ে এসেছে।
আমি বিয়ারের দিকে যাবো না, আমি এখানে রেসলিং করবো।
ও,
ও ভাই, চলো ভাই, তোমার সাথে রেসলিং করি।
তুমি কি ওকে চুজ করছো?
মানে আমাকে তো এটা করতেই হবে, তাছাড়া আমার কোনো উপায় নেই।
তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে?
না না, নেই, করা হয়নি।
ও, আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো কোচকে নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে।
তুমি হাঁটুটা এইভাবে ভাঁজ করবে আর এরকম করবে।
তুমি কি তৈরি? রিং এর ভেতরে চলে এসো। এসো এসো, কি করছো? ভেতরে এসো, মাঝখানে চলে এসো। নিক, তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে। এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে। খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও।
তুমি পাগল নয় তো ভাই?
তুমি এবার বেশি বলছো নিক, চলো শুরু করা যাক। ভাই ওকে একবার দেখো।
ও মাই গড, তোমরা কি এটা
আরে তুমি কোথায় দাঁড়িয়ে?
ও
শুনলে?
একটু ঝোঁকো।
সত্যি কেমন করছে?
ভাই, ও তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে।
নিক, মাটিতে টাচ করো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে ভাই, মাটি টাচ করো নিক। হ্যাঁ চলো শুরু করো।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে,
নিক, ফাইট করো নিক, ফাইট করো।
টাইমার বন্ধ করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
ও ভাই নিক, লড়াই করো ভাই, লড়াই করো
ওর বেলটা ধরো নিক, ওর বেলটা ধরো।
নিক।
ভাই, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
আরে ভাই
ও ওর সাথে খেলছে, ভালো করে খেলো নিক।
নিক, আর পনেরো সেকেন্ড, চলো।
আরে ভাই, ও তো কি করছে বুঝতেই পারছি না।
তুমি কি ওকে হাত করছো? কি করছোটা কি? কি ভাই সত্যি।
ও ভাই এটা কি করছে?
ও মাই গড, তুমি খুব বড়।
কুড়ি সেকেন্ড নিক, আর মাত্র কিছুক্ষণ বাকি আছে। নিক প্রায় হয়ে এসেছে।
নিক না, ফাইট করো, ফাইট করো নিক, ফাইট করো নিক।
হাল ছেড়ো না, লড়াই করো নিক।
ও
কুড়ি সেকেন্ড। নিক, তুমি প্রায় জিততে চলেছো। নিক,
ও ভাই, এবার গেল, আর কিছু করার নেই।
দেখা যাক ভাই।
পাঁচ second, three two one.
Three two one. ও লাইন টাচ করলো।
Oh my God, এটা কি হলো?
তুমি ঠিক আছো? এক মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে।
ভাই, ও মানুষ রূপী জন্তু ভাই, এরকম কোনো মানুষ হয় নাকি?
এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে, আর এবার তুমি হারলে এই সুমো রেসলারের কাছে।
হ্যাঁ
আমার খারাপ লাগছে, তাই আমি তোমাকে দিচ্ছি দশ হাজার ডলার জেতার জন্য।
হেরে গেছে।
ওয়াও, এটা
ঠিক আছে, বাইরে
হেরো
দারুণ।
দেখে নেবো, বাইরে এসো, বাইরে দেখে নেবো, বাইরে একবার চলো।
হেরো হেরো হেরো।
আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। চলো, আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়ালেস। ট্রেভার, চোখের কাপড়টা খুলে ফেলো।
ও, তুমি হাতিটাকে এখানে কেন এনেছো?
এই হাতিটা পৃথিবীর সব থেকে বেশি সুন্দর আঁকতে পারে, আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব। দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেন্ট করতে পারো, যা খুশি। যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টারপিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে।
আশা করি আমি যে
ও
আশা করি আমি এই হাতিটা জিতবে।
আরে ঘাস খাওয়া বন্ধ করো। বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও। ও ও কান দিয়ে আমাকে চড় মারলো। ও ও আঁকার চেষ্টা করছে। একটু দাঁড়াও, শুরু করবো।
ও আর থাকতে পারছে না।
ঠিক আছে, তুমি ওদিকে গিয়ে পেন্টিং করো, ওরা তর সইছে না। থ্রি টু ওয়ান, টাইমার শুরু করো। এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে। আরো কি আঁকছে সেটা আমরা শেষে দেখাবো। আঁকো। ও আমাকে নয়,
জিমি, তুমি কি বলছো? আমি কি আঁকবো?
একটা বিশাল স্কুল।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন দিয়ে।
তুমি তাহলে এই কালারটা চুজ করছো?
ভাই, স্কুল কি কালারের হয়?
ও এই তো। ও ও এটা ফেলে দিল। একটু মোটিভেশন দিই। কমলা লেবু নাও।
হ্যাঁ, করছি আমি। ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা, আর আমাকে একটা ফেস্টিভ্যালও খাওয়াচ্ছ না।
আমাদের ফেস্টিভ্যাল চাই।
ফেস্টিভ্যাল নেই?
ও
এটা একবার দেখো।
আশা করি এটা চকলেট নয়, আমার অ্যালার্জি আছে।
হ্যাঁ
ঠিক আছে ট্রেভার, আর পাঁচ মিনিট বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আমি কি একটা ভালো উইক পেতে পারি?
এ নাও ধরো।
বলো আমাকে এবার কেমন লাগছে।
চলো আমরা একটু এগোই এগোই। এই লোকটার কাছে হারা যাবে না। ও ইয়েস, গুড গার্ল।
আমার হাতে কত সময় আছে?
আর চার মিনিট।
ভাই, সময় পেরিয়ে যাচ্ছে। ভাই, আমার মনে হয় এটা ইয়েলো।
এ কিন্তু ভালো আঁকছে ট্রেভার, কিন্তু ভালো আঁকছে।
না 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 না, এটা জি ওয়াগন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একবার
হুম, খুবই ভালো এঁকেছে।
সেটাই তো হচ্ছে কথা।
দেখো।
ঠিক আছে, আঁকো আঁকো আঁকো। আরে বাবা, আমাকে নয়, ওইদিকে আঁকো।
ও আচ্ছা, রাস্তাটা রাস্তাটা দাও দাও দাও, হলুদটা দাও।
একটা সূর্যও এঁকে দিও। এইটা নাও।
ও খুব সুন্দর লাগছে
আর দু মিনিট বাকি আছে। ঠিক আছে, খুব ভালো, তুমি পারবে। ওর পেন্ট ব্রাশটা পছন্দ হয়নি।
কি আগে শেষ করবে বলো তো? ট্রেভার, সময় শেষ হয়ে যাবে কিন্তু।
ওদিকে তাকিও না, আঁকো।
ভাই, এটা খুব খারাপ হলো ভাই।
নিজেকে বিশ্বাস করো,
এখানে ইট থাকার কথা, আমি জানলা এঁকে দিয়েছি।
আমি তোমাকে সাহায্য করছি। নিজেকে দমকল কর্মী লাগছে। নাও আঁকো আঁকো। এক মিনিট বাকি, আমরা জিততেই পারি।
আমার মনে হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে।
আমার মনে হচ্ছে আমি শ্রাদ্ধে আঁকছি।
এটা হলো ওর সিগনেচার মুভ, ওর সমস্ত আর্টওয়ার্কে থাকে। থ্রি টু,
আঁকতে থাকো।
ও ভাই, আমি ভুল করে ফেললাম, একটা জিনিস তো আঁকলামই না।
চলো চলো, আঁকো আঁকো। ওয়ান, সময় শেষ।
না,
ও আঁকা শেষ করতে পারলো না।
শেষও করতে পারলো না।
ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা, যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে। কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে, যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে, যে এই পেন্ট দুটোকে জাজ করবে। ও দশের মধ্যে নাম্বার দেবে। এক মানে সব থেকে খারাপ, দশ মানে সব থেকে ভালো।
দুই দুই দুই।
দুই, ঠিক আছে।
এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে, মানে অত বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে না।
ওয়াও,
আর্ট নিয়ে কথা বলো, আর্টিস্টকে নিয়ে নয়।
দাঁড়াও, মাঝখানে কথা বলবে না।
ও,
আর এবার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টারপিস দেখাবো। চলো দেখা যাক।
এটাকে গ্রেড দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই।
দেখে মনে হচ্ছে কেউ রং ছুড়ে দিয়েছে।
ও এইটা এঁকেছে। তোমার কেমন লাগছে বলো?
আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে, এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি।
একেবারে আর্টিস্টের মতোই। তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে?
আমি এটাকে দশে আট দেবো।
ওয়াও ট্রেভার, তুমি হাতির কাছে হেরে গেলে।
এটা কি ভাই?
তোমার কম্পিটিটর এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে। তোমার কেমন লাগছে বলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বসো, তুমি বসো বসো।
ও যাও, তুমি নিজের জায়গায় ফিরে যাও।
হ্যাঁ, আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো। সুন্দর লাগছে।
অসাধারণ।
আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি। যাই হোক, এর পরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সব থেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে। আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে?
তিরিশ।